বাংলাদেশের ফুটবল ভক্তদের জন্য এ এক ঐতিহাসিক মুহূর্ত। ইংলিশ প্রিমিয়ার লিগ মাতানো হামজা চৌধুরী এখন লাল সবুজের জার্সিতে খেলবেন। ভাবতেই শিহরণ জাগে, তাই না? হবিগঞ্জের বাড়িতে চলছে রাজকীয় আয়োজন। ফুটবল উন্মাদনায় মেতে উঠেছে পুরো দেশ। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশি খাবারের প্রতি হামজা চৌধুরীর ভালোবাসা কেমন? কোন খাবার সবচেয়ে বেশি পছন্দ করেন তিনি? আজকের ভিডিওতে থাকছে হামজা চৌধুরীর প্রিয় বাঙালি খাবার নিয়ে চমকপ্রদ তথ্য। প্রথমেই আসি তার সবচেয়ে পছন্দের খাবারের তালিকায়। হামজা চৌধুরীর প্রিয় খাবারের তালিকার ১ নম্বরে আছে মোরগ পোলাও। শুধু হামজা নয়, তার স্ত্রী ও সন্তানরাও এই খাবার খেতে খুব পছন্দ করেন। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো, তিনি শুধু মোরগ পোলাও নয়, বাঙালি পিঠারও বিশাল ভক্ত। বিশেষ করে সন্দেশ, নারকেলের পিঠা ও সাজের পিঠা। সাজের পিঠা হলো ডিম ও ময়দা দিয়ে তৈরি হবিগঞ্জের স্থানীয় এক ধরনের মজাদার পিঠা। এই পিঠাগুলো খেতে তিনি দারুণ ভালোবাসেন। তাই এবারও হবিগঞ্জের বাড়িতে হামজার জন্য চলছে পিঠা তৈরির ধুম। তবে হামজার সবচেয়ে পছন্দের খাবার কি জানেন? বাংলাদেশে তৈরি বার্মিজ আচার। শৈশব থেকেই যখনই তিনি বাংলাদেশে আসতেন, এটি বেশি খেতেন। হামজার চাচা দেওয়ান মাসুদ বলেন, হামজা ছোটবেলা থেকেই বার্মিজ আচার খুব পছন্দ করত। বাংলাদেশে এলেই ও বেশি করে খেত। পরিবারের মহিলারা ব্যস্ত সময় কাটাচ্ছেন তার পছন্দের খাবার তৈরি করতে। হামজার বাবা দেওয়ান গোলাম মোর্শেদ বলেন, হামজা ইংল্যান্ডে বড় হলেও বাংলা খাবারের প্রতি দারুণ টান আছে ওর। মোরগ পোলাও তার খুবই প্রিয়। এমনকি তার স্ত্রী ও সন্তানরাও বেশ আরাম করে ভাত খায়। দেখা যাচ্ছে ফুটবল মাঠে যেমন হামজা বাংলাদেশকে নিজের মনে করেছেন, তেমনি খাবারের ব্যাপারেও তিনি পুরোপুরি বাঙালি। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের জার্সিতে তার পারফরম্যান্স কেমন হবে? আপনার কি মনে হয়, হামজা চৌধুরী কি বাংলাদেশের ফুটবলে নতুন যুগের সূচনা করবেন? কমেন্টে জানান আপনার মতামত। আর হামজার সমর্থনে এই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।